আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরও একটি নতুন তথ্য নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম রিলিজ স্লিপে আবেদন করবেন, আপনারা জানেন যে প্রথম রিলিজ স্লিপ আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনারা যারা আবেদন করবেন তারা কিভাবে আবেদন করলে আপনারা নিশ্চিত কলেজ পাবেন। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কেননা নিত্য নতুন বিভিন্ন আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা রিলিজ স্লিপে আবেদন করবেন, যারা প্রথম মেরিট লিস্টে চান্স পান নাই এবং দ্বিতীয় মেরিট লিস্টেও চান্স পান নাই, তাদেরকে একটা কথা বলে রাখি যে আপনারা প্রথম যেই কলেজ যাওয়ার সময় যে কলেজটি দিয়েছিলেন সেটা কিন্তু আপনাদেরকে দুইবার নেয় নাই। সো ওই কলেজটা বাদ দিয়ে রিলিজ স্লিপে আবেদন করার চেষ্টা করবেন, কারণ একটা কলেজ যখন আপনাকে দুইবার বাদ দিয়েছে, সো তৃতীয়বার নেওয়ার সম্ভাবনা আপনাকে খুবই কম। এবং আপনারা জানেন যে জেলা পর্যায়ে যেসব সরকারি কলেজগুলো রয়েছে সেগুলোতে সিট সংখ্যা কিন্তু মানে সেগুলো চান্স পাওয়ার পরে শিক্ষার্থী কিন্তু প্রায় সবাই ভর্তি হয়ে যায়, কারণ সেগুলো অনেক ভালো কলেজ, সরকারি কলেজ। এবং বেসরকারি কলেজে কিন্তু প্রথম অবস্থায় কেউ অ্যাপ্লাই করে না, সো সেখানে কিন্তু অনেকগুলো সিট ফাঁকা থাকে। তো আপনাদের যাদের জিপিএ কম এবং মনে হচ্ছে যে আপনাদের পরীক্ষায় মার্ক একটু কম পাবেন, কেননা যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন টেস্টটা হয়েছে সেখানে মার্ক কিন্তু আপনাদেরকে দেখায় নাই। সো আপনারা যাদের মনে হচ্ছে যে আমরা একটু কম মার্ক পেয়েছি, তারা চাইলে কিন্তু বেসরকারি যেসব কলেজগুলো রয়েছে সেগুলোতে প্রথমের দিকে আবেদন করে রাখতে পারেন এবং যেসব সাবজেক্টে বেশি সিট ফাঁকা রয়েছে সেগুলোতে আবেদন করে রাখতে পারেন। কারণ আপনারা জানেন যে প্রথম রিলিজ স্লিপে চান্স না পেলে কিন্তু আপনাদের চান্স পাওয়াটা আরেকটু কঠিন হয়ে যাবে, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপ কিন্তু কোনো কলেজেই বেশি সিট ফাঁকা থাকবে না। তখন আপনাদের উপজেলা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ের কলেজগুলো কিন্তু আপনাদেরকে চয়েস দেওয়া লাগবে, কারণ প্রথম রিলিজ স্লিপে যারা কলেজ পাবে তারা সবাই কিন্তু ভর্তি হয়ে যাবে। কারণ যারা আবেদন করবেন তারা অবশ্যই প্রথম এবং দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পায় নাই বলেই কিন্তু রিলিজ স্লিপ আবেদন করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর অবশ্যই আপনারা যাদের জিপিএ কম এবং মার্ক কম তারা জেলা পর্যায়ে সরকারি কলেজগুলো যেসব সাবজেক্টের সিট অনেক বেশি ফাঁকা সেগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া যেসব কলেজের সিট ফাঁকা নাই তারা বেসরকারি বা উপজেলা পর্যায়ের কলেজগুলোতে অবশ্যই আবেদন করে রাখবেন, কেননা আপনারা সবাই বুঝতে পারছেন যে যারা রিলিজ স্লিপে আবেদন করবে তারা কিন্তু সবাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য অধীর আগ্রহে বসে আছে। সো তারা কিন্তু যে সাবজেক্ট যে কলেজে পাক না কেন তারা কিন্তু ভর্তি হয়ে যাবে। সো দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য সিট কিন্তু ফাঁকা থাকবে না বেশিরভাগ কলেজে, এবং দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য তখন আপনারা পাবেন হচ্ছে উপজেলা পর্যায়ে যেসব বেসরকারি কলেজগুলো রয়েছে এবং ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজগুলো রয়েছে সেগুলো কলেজ কিন্তু আপনারা ফাঁকা পাবেন। সো ওগুলোতে পড়াশোনার মান কিন্তু অতটাও ভালো না। তো আপনারা যারা রিলিজ স্লিপ এখনও আবেদন করেন নাই, রিলিজ স্লিপ কীভাবে আবেদন করবেন আমাদের চ্যানেলে এর আগে ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।